নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি 5ই অক্টোবর 2025, 18ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, রবিবার। মাস আশ্বিন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর 5টা 33 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 19 মিনিটে। শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি রবিবার দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে। শতভিষা নক্ষত্র রবিবার সকাল 6টা 47 মিনিট পর্যন্ত, তারপর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পশ্চিম দিকে। গণ্ডযোগ রবিবার বিকাল 4টা 45 মিনিট পর্যন্ত, তারপর বৃদ্ধি যোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন কুম্ভ রাশিতেই গোচর করিবে। সূর্য রাশি কন্যা রাশি, সূর্য নক্ষত্র হস্তা নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর 1টা 37 মিনিট থেকে বিকাল 3টা 6 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 9টা 12 মিনিট থেকে সকাল 10টা 41 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা 41 মিনিট থেকে দুপুর 12টা 9 মিনিট পর্যন্ত। রাহুকাল বিকাল 3টা 51 মিনিট থেকে বিকাল 5টা 20 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 45 মিনিট থেকে দুপুর 12টা 33 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 7 মিনিট থেকে দুপুর 2টা 54 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত বিকাল 5টা 51 মিনিট থেকে সন্ধ্যা 6টা 15 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 38 মিনিট থেকে সকাল 6টা 16 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।